Hi friends, welcome back to my channel. আমি srabani, চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, চলো। সো আজকের তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করার আছে, তো দেখতে থাকো ভিডিওতে কি হতে চলেছে।
আমি তো এদিকে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি, আর এখানে অবস্থা দেখছো, আমাদের এদিকে রাস্তার অবস্থা কেমন। আর আজকে সত্যি বলছি প্রচুর রোদ উঠেছিল, আর আমি তো ছাতাও নিতে ভুলে গেছি, কি আর করা যাবে। তো তারপরে আমি হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম টোটো স্ট্যান্ডে, তারপরে টোটোতে বসে পড়লাম। আর এদিকে দেখছো প্রচুর ঘেমে গেছি, যা সানস্ক্রিন মেখে এসেছিলাম সব উঠে চলে গেছে। সো তারপরে টোটোতে উঠে সোজা চলে গেলাম আমাদের কলেজে। দেখছো এটাই হলো আমাদের college. আরে দাঁড়াও দাঁড়াও, একটা জিনিস তোমরা কি লক্ষ্য করেছো? কি বলো তো, এতগুলো স্টুডেন্ট। হ্যাঁ, আজকের এত স্টুডেন্ট এসছে, ভাবা যায়? সে যাই পারে হোক, আমি তো সারাক্ষণ আমার নিজের কাজেই ব্যস্ত, সারাক্ষণ ভিডিও করে যাচ্ছি। তো অনেক স্টুডেন্টই এসছে, বাট সবার সাথে তো আর আমাদের তেমন বন্ধুত্ব নেই, যে কজনের সাথে বন্ধুত্ব আছে সেই কজনই। আর একে দেখো, এ হলো আমার একটা কিউট ফ্রেন্ড। আজকে যেহেতু ছিল বিশ্ব মাতৃভাষা দিবস, তো সেই জন্য আমাদের কলেজে একটা ছোটোখাটো অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। স্যার ম্যামরা 21শে ফেব্রুয়ারি সম্পর্কে তাদের বক্তব্য রাখলেন, তারপরে পুষ্পদানের মাধ্যমে অনুষ্ঠানটা আস্তে আস্তে শেষ করা হলো। টিচারদের সাথে সাথে আমাদের কলেজের সমস্ত স্টুডেন্ট এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিল। আর হ্যাঁ, আমাদের প্রত্যেকের কাছেই প্রত্যেকের মাতৃভাষা খুবই সুন্দর, সো সেই জন্য সকলের মাতৃভাষাকে অনেক অনেক শ্রদ্ধা ও সম্মান জানাই। তারপরে আজকের আমার ভিডিওর মেন আকর্ষণীয় বিষয় হলো এই এদের ঝগড়া। আরে না না, ঝগড়া না, এরা আসলে আজকে আন্দোলন করছে।
আমরা এসব মানে বরদাস্ত করবো না।
আসলে আমাদের কলেজে যে ড্রেসটা দিয়েছে সেটা ওদের কারোরই পছন্দ হয়নি, সেই জন্যই ওরা এরকম। আর হ্যাঁ, আমি আমার কলেজকে এত এক্সপোজ করছি, মনে হয় আমি একদিন খুবই মার খাবো। তবে হ্যাঁ, আমাদের কলেজের স্যার ম্যামরা সত্যিই খুব ভালো।
আজকে আমাদের college কমপ্লিট, তো এবারে বাড়ি যাওয়া হবে। টাটা। না, ওখান থেকে ইয়ে করতে হবে, ওখান থেকে যাবো না। দেখ ভাই, আজকে কত কত স্টুডেন্ট। এমনি সময় কোনোদিন এত এত কখনো হয় না, আজকে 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 এত স্টুডেন্ট এসছে বলার, মানে মোটামুটি আগের তুলনায় অনেকটাই এসছে।
5000।
বল এবার আজকে কেমন মজা হয়েছে বল?
খুবই মজা হয়েছে একদম, আশা করিনি এতজন আসবে।
খুব ভালো লেগেছে? মানে এত স্টুডেন্ট আমরা কখনো আশাই করিনি।
হ্যাঁ হ্যাঁ, এরপরে দুদিন পরে আবার দেখবো এরকম খুবই একদম খারাপ অবস্থা হয়ে যাবে।
জাস্ট ফার্স্ট টাইমটাতে প্রথমে একবার এসেছিল, তারপরে আবার দেখো একদম পুরো খারাপ অবস্থা।
আপাতত ঠিক আছে, হ্যাঁ সবাই এসে, নইলে কেউ আসতাম না, নাহলে কেউ আসতাম না, একদমই না।
না, অ্যাসাইনমেন্টের জন্য সবাই এসছে, তো নইলে আর কেউ আসতো না।
সো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে subscribe করে দিও। টাটা।